hypertension নিয়ে অনেক ভিডিও করতেছি, কিন্তু হাইপারটেনশন আসলে প্রতিকার সম্পর্কে বা হাইপারটেনশন কি এগুলো সম্পর্কে আলোচনা করছি। আজকে আপনাদের হাইপারটেনশন প্রতিরোধ, অর্থাৎ কি করলে হাইপারটেনশন আর হবে না, ওষুধের উপর আমরা নির্ভরশীল আর হব না, ওষুধ খাওয়া বন্ধ করতে হবে, কিন্তু ওষুধ ছাড়াই আমাদের হাইপারটেনশন কীভাবে নিয়ন্ত্রণে রাখা যায় সেইগুলো আপনারা আজকে জানতে পারবেন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ আপনারা কীভাবে জীবনযাপন করলে বা কি কি খেলে আপনার আর হাইপারটেনশন বা প্রেশারের ওষুধ খাওয়া লাগবে না, আপনি স্বাভাবিক চলাফেরা করতে পারবেন ইনশাল্লাহ। প্রথম অবস্থায় হচ্ছে আপনার খাবার দাবারের মধ্যে নিয়মকানুন মানতে হবে, অর্থাৎ যত প্রকার লবণ আছে, লবণ খাওয়া আপনাকে অ্যাভয়েড করতে হবে। যত কম খাওয়া যায় ততই ভালো। যদি লবণ না খেয়ে চলেন তাও ভালো, অল্প খেতে হবে, একবারেই যে বন্ধ করতে হবে তা নয়, কিন্তু যদি একটা নির্দিষ্ট পর্যায়ে বা নির্দিষ্ট সময় যাওয়ার পরে তারপর আবার স্বাভাবিক পর্যায়ে খেতে পারবেন, তবে একটু লিমিটের মধ্যে খেতে হবে। যত কম খাওয়া যায় ততই ভালো। লবণ আপনাকে অ্যাভয়েড করতে হবে। লবণ আমাদের শরীরে পানিটা ধরে রাখে, লবণ নয়, শরীরের ভিতরে সোডিয়াম ক্লোরাইড থাকে, সোডিয়াম ক্লোরাইড মানেই লবণ, আর লবণের ভিতরে সোডিয়াম থাকে, সোডিয়াম আমাদের প্রেশারটাকে গ্রো করে বা বাড়ায়। আর একটা হচ্ছে যে ওজন বৃদ্ধি, আমাদের শরীরে যাদের ওজন স্বাভাবিকের চাইতে বেশি আছে সেটাকে বলা হয় ওবেসিটি বা ওজন বৃদ্ধি বা ওজন বেশি। আমাদের হাইট ওয়েট অনুযায়ী আমার ওয়েটটা স্বাভাবিক রাখতে হবে, স্বাভাবিক থাকতে হবে, তাহলে দেখা যাচ্ছে ব্লাড প্রেশারটা নিয়ন্ত্রণ থাকবে। প্রয়োজন বোধে প্রেশার এই ওয়েটটা একটু কম থাকা ভালো। আর যারা স্মোকিং করেন, স্মোকিং আসলে এটা খুবই ডেঞ্জারাস খারাপ জিনিস। এটা হচ্ছে উপকারিতা কোনো প্রকার উপকারিতা নাই, সব অপকারিতা। তারপরে মানুষ জেনে শুনে এগুলো খায় বা স্মোকিং করে। এটা আসলে স্মোকিংটা টোটালি অ্যাভয়েড করতে হবে, এটা হারাম হারাম হারাম। এটা আপনার কোনোভাবেই আপনাকে সাপোর্ট করা যাবে না। স্মোক, যত প্রকার স্মোকিং আছে, যত প্রকার নেশাদ্রব্য আছে, অ্যালকোহল দ্রব্য আছে, এগুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে। তাহলে আশা করা যায় অনেকটা ভালো থাকবেন। আর প্রসেস ফুড, বাজারে তৈরি করা বিভিন্ন রকম প্রসেস ফুড, জাঙ্ক ফুড, এগুলা fast food, junk food, process food, এগুলো যত রকম ফুড আছে এগুলাতে স্যাচুরেটেড ফ্যাট বেশি থাকে, সল্ট বেশি থাকে, সুগার থাকে, এগুলো দেওয়া থাকে, যার কারণে আপনি এই ধরনের ফুডগুলো আপনার টোটালি অ্যাভয়েড করতে হবে। এই ফুডগুলো আসলে আমাদের শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর, আমরা জেনে শুনে এগুলো খাই। আপনারা অবশ্যই সবসময় বাসায় তৈরি বা ফ্যামিলির তৈরি খাবার খাবেন, সুন্দরভাবে খাবেন, তাহলে দেখা যাচ্ছে যে অনেক ক্ষেত্রে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আর ডায়েট, আপনার ডায়েট অর্থাৎ খাবারের পরিমাণটা কমায় দিতে হবে। প্রয়োজন বোধে তিন বেলা না খেয়ে আপনার দুই বেলা খান, দেড় বেলা খান। অর্থাৎ আপনি সকালের খাবারটা সকালে ঘুম থেকে উঠে খালি পেটে একটু পানি খাওয়ার অভ্যাস করুন, একটু পরে একটু লেট করে একটু আপনি পেট ভরে খাবেন, পেট ভরে খান, অসুবিধা নাই। 10টা 11টা দিয়ে আপনি পেট ভরে খান, দুপুরে আর খাবেন না। রাতের খাবারটা আপনাকে মাগরিবের আগে আসরের পরে এটা খেয়ে নেবেন, রাতে আর খাবেন না। তখন ওটা খাবেন, হালকা খাবেন, হাফ পেট খাবেন। সকালে খাবেন ফুল পেট আর বিকেলে খাবেন হাফ পেট। তাহলে দেখা যাচ্ছে যে ইনশাল্লাহ আপনার শরীরে ওয়েটটা নিয়ন্ত্রণে থাকবে এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন। প্রতিদিন এক্সারসাইজ করতে হবে, সপ্তাহে অন্তত 5 দিন 30 মিনিট করে এক্সারসাইজ করবেন। সেটা স্বাভাবিকভাবে একটু স্পিডে হাঁটাহাঁটি করবেন, 6 কিলোমিটার স্পিডে, ন্যূনতম 6 কিলোমিটার স্পিডে হাঁটবেন, শরীর থেকে ঘাম বের করবেন। সপ্তাহে 150 মিনিট আপনার কমপক্ষে 150 মিনিট আপনার হাঁটতে হবে বা এক্সারসাইজ করতে হবে প্রতিদিন। সম্ভব হলে প্রতিদিন কমপক্ষে 30 মিনিট থেকে 40 মিনিট এক্সারসাইজ করবেন। আর রিল্যাক্স লাইফ, রিল্যাক্স লাইফ বলতে আপনি যে কোনো বিষয় নিয়ে ইজিলিভাবে নেবেন, কোনো জটিলভাবে নিয়ে বেশি টেনশন করবেন না, বেশি স্ট্রেস করবেন না, তাহলে ভালো থাকবেন। আর ডিপ স্লিপ ইয়া করবেন, 24 ঘন্টার মধ্যে ন্যূনতম 6 থেকে 8 ঘন্টা আপনাকে ডিপ স্লিপ ঘুমাইতে হবে। ডিপ স্লিপ অর্থাৎ গভীর ঘুম দিতে হবে। তাই তার মানে এটাই নয় যে আপনি যখন বিছানায় গেলেন তখন থেকেই টাইম কাউন্ট হবে, এমনটা নয়, কিন্তু আপনাকে ঘুমাইতে হবে। দেখা যাচ্ছে যে 6 থেকে 8 ঘন্টা যদি ঘুমাইতে যান, আধা ঘন্টা 1 ঘন্টা, আধা ঘন্টা আগে কমপক্ষে ঘুমাইতে যেতে হয়, তাহলে দেখা যায় তারপরে হয়তো ঘুম আসে, সেই টাইমটাকে কাউন্ট করতে হয়। তাহলে 6 ঘন্টা থেকে 8 ঘন্টা আপনাকে ডিপ স্লিপ বা গভীর ঘুম ঘুমাইতে হবে। আর টেনশান ফ্রি থাকতে হবে, অতিরিক্ত কোনো বিষয় নিয়ে টেনশন করা যাবে না, রিল্যাক্সে থাকতে হবে। তাহলে ইনশাল্লাহ আপনার প্রেশারটা কখনো বাড়বে না, স্বাভাবিক থাকবে, আপনি সুস্থ লাইফ করবেন। হেলথ is wealth, স্বাস্থ্যই সম্পদ। তাহলে আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে একটু সুযোগ করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।